আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের দ্বিতীয় সেমিস্টারে একটা গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন পেপার তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ সালে যে মার্চ মাসে ফাইনাল পরীক্ষা হতে চলেছে তার জন্য একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞানের মডেল কোশ্চেন পেপার। এটা কিন্তু পর্ষদের একটা প্রশ্নপত্র বা মধ্যশিক্ষা পর্ষদ বা বোর্ডের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। class eleven এবং সেমিস্টার টু এর রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এখানে তোমাদের ফুল মার্ক দেখতে পাচ্ছ চল্লিশ নম্বর। এখানে কিন্তু তোমাদের সময় থাকবে দু ঘন্টা। এখানে রাষ্ট্রবিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রটি শেয়ার করছি, তোমরা ভালো করে এগুলো এখন থেকে প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে ফাইনাল পরীক্ষায় তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এছাড়াও তোমাদের বিভিন্ন বিষয়ে একাধিক গুরুত্বপূর্ণ মডেল প্রশ্নপত্র ইতিমধ্যে আমার চ্যানেলে দেওয়া আছে। যারা এখনও দেখোনি আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আজকে শুরু করছি রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটা মডেল কোশ্চেন পেপার। এখানে কি বলছে, বিভাগ ক থেকে এখানে পাঁচটি দু নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ দিনও দশ। একের দাগ কী বলছে, আইনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, অথবা একটা কোশ্চেন আছে ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্য কী। দুয়ের দাগ, সাধারণ ইতিহাস কিভাবে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অথবা একটা কোশ্চেন আছে জাতীয় রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। তিনের দাগ, সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, অথবা প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির দুটি কারণ উল্লেখ করো। তারপরে আসে চারের দাগ, মৌলিক অধিকারগুলি স্থিতিশীল কিন্তু নির্দেশমূলক নীতিসমূহ গতিশীল কেন? পাঁচের দাগ, নির্বাচন কমিশনের দুটি ত্রুটি উল্লেখ করো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা কমেন্ট করবে। আর ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তারপরে বিভাগ খ থেকে এখানে তোমাদের দেখতে পাচ্ছ চার নম্বরে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, তিনে চারি বারো। এখানে কি বলছে, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তি দাও, অথবা একটা কোশ্চেন আছে জাতীয়বাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ধ্যান ধারণা সম্পর্কে বিশ্লেষণ করো। সাতের দাগের প্রশ্ন আছে সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা উল্লেখ করো। আটের দাগ, নির্বাচন কমিশনের চারটি প্রধান কাজ উল্লেখ করো, অথবা একটা কোশ্চেন আছে ভারত সরকার নির্বাচনের পি আর সিস্টেমের পরিবর্তে এফপি টিপি সিস্টেম গ্রহণ করেছে কেন? তারপরে তোমরা দেখতে পাচ্ছ বিভাগ গ থেকে এখানে ছ নম্বরে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, তিন ছয় আঠারো। তার আগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। নয়ের দাগের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও। অথবা একটা কোশ্চেন আছে, স্বাধীনতা বলতে কী বোঝো, স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো। দশের দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি আলোচনা করো। তারপরে এগারোর দাগের প্রশ্ন, গান্ধীজির অহিংস সত্যাগ্রহের ধারণাটি ব্যাখ্যা করো। আর সর্বশেষ অথবা একটা কোশ্চেন আছে, স্বাধীনতা সম্পর্কে নেতাজির ধারণা ব্যাখ্যা করো। এ হলো একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞানের একটা মডেল কোশ্চেন পেপার। যারা এখনও দেখোনি অবশ্যই আমার চ্যানেলটিকে চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আরও যে প্রশ্নগুলো বা সেটগুলো অলরেডি দেওয়া আছে তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে থেকে দেখে নাও। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো, ভিডিও সেটা একটা লাইক করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।